হচ্ছে Beldanga কাণ্ডে গ্রেপ্তার সায়ন হালদার। সায়ন হালদার মূল মাথা। কিন্তু জানেন এই সায়নের পরিচয় কি? তার কোনো প্রথাগত রাজনৈতিক সেই অর্থে ব্যাকগ্রাউন্ড এখনো অবধি এস্টাবলিশ হয়নি, কিন্তু তার পলিটিক্যাল ওরিয়েন্টেশন বা ইনক্লিনেশন খুব স্পষ্ট হয়েছে সায়ন হালদারের ফেসবুক, ইনস্টাগ্রাম সহ যে তার সামাজিক মাধ্যমের প্রোফাইল, সেই প্রোফাইলগুলো থেকে। কি হয়েছিল বেলডাঙ্গায়? গত কার্তিক পুজোর সময় 16ই নভেম্বর কার্তিক পুজোয় ঠাকুর দেখতে ভিড়, সেই প্রবল জনসমাগমের মধ্যে সন্ধে 7টা 25 মিনিট থেকে 7টা 35 মিনিট, এই 10 মিনিট সমসাময়িক কালে যে কার্তিক পুজো হয়েছিল তার লাইটিংয়ের যে চাইনিজ ডিসপ্লে বোর্ড ছিল, সেই ডিসপ্লে বোর্ডে ফুটে ওঠে মুসলমানদের উপাসক আল্লাহর সম্পর্কে অত্যন্ত কুৎসিত খারাপ শব্দবন্ধ। দর্শনার্থীরা, পুণ্যার্থীরা, যাদের অধিকাংশই হিন্দু, তারা পর্যন্ত এটা দেখে অবাক হয়ে যান এবং তারা ক্ষুব্ধ হন। খবর যায় পুলিশে, পুলিশ আসে, ওই ডিসপ্লে বন্ধ হয়, কিন্তু তার মধ্যে ওই 10 মিনিট সময় সাময়িক কালে অসংখ্য মানুষ, হাজার হাজার মানুষের সামনে সেই দৃশ্য চলে আসে। আর আজকে স্মার্টফোনের যুগে প্রচুর মানুষের মোবাইলে সেই দৃশ্য বন্দী হয়। সাম্প্রদায়িক উত্তেজনার একটা পরিস্থিতি তৈরি হয়, মুর্শিদাবাদ এবং গোটা পশ্চিমবঙ্গ অশান্ত হয়ে যাওয়ার একটা পরিস্থিতি তৈরি হয়। সাথে সাথে পুলিশ এসে ব্যবস্থা নেয়, চারজন পুজো উদ্যোক্তা তারা গ্রেপ্তার হয় এবং এই লাইটিং বন্ধ হয়। কিন্তু অশান্তির আগুন যাতে রাজ্যকে নষ্ট করতে না পারে সেটা আঁচ করে পরবর্তীকালে 5 দিন Beldanga সহ মুর্শিদাবাদের বিস্তীর্ণ অঞ্চলে ইন্টারনেট পরিষেবা বন্ধ ছিল। কে এই সায়ন হালদার? সায়ন হালদার একটি মেধাবী ছাত্র, বয়স মাত্র 20 বছর। 20 বছর বয়সী এই সায়ন হালদার, সে কৃষ্ণনগর পলিটেকনিক কলেজের ছাত্র। কৃষ্ণনগর পলিটেকনিকের ছাত্র সায়ন টেকনোলজিতে অত্যন্ত পারদর্শী। তার প্রোফাইল ঘেটে দেখা যাচ্ছে সে থার্ড ইয়ারের ছাত্র, বাড়ি বেলডাঙ্গার গ্রামে। কোনো পদে সরাসরি না থাকলেও বিজেপির কট্টর সমর্থক, নরেন্দ্র মোদীর ভক্ত এবং একাধিক পোস্ট তার অ্যাকাউন্ট থেকে হয়েছে মোদীর সমর্থনে, বিজেপির সমর্থনে। বেলডাঙ্গার ভারত সেবাশ্রম সংঘের যিনি প্রধান প্রদীপ্তানন্দ ওরফে কার্তিক মহারাজ, তার একনিষ্ঠ অনুগামী সায়ন হালদার। আরএসএস এর সেই জেলার সদস্য বলে সে নিজেকে দাবি করেছে। এই টেকনিক্যাল পারদর্শী সায়ন কি করে ধরা পড়লো সেটাও একটা আশ্চর্য বিষয়, আপনাদের জানা প্রয়োজন। এই যে চাইনিজ ডিসপ্লে বোর্ড, এই ডিসপ্লে বোর্ডটি যার কাছে টেকনিক্যাল অ্যাক্সেস কন্ট্রোল রয়েছে, সে চাইলে বাইরে থেকেও অপারেট করতে পারে। এবং একটা পার্টিকুলার অ্যাপ আছে, সেই অ্যান্ড্রয়েড অ্যাপ দিয়ে আপনি চাইলে এই লাইট ডিসপ্লে বোর্ডের ল্যাঙ্গুয়েজ চেঞ্জ, সেটিং চেঞ্জ করতে পারবেন, শব্দ ব্যবহার চেঞ্জ করে ফেলতে পারবেন। এবং এই প্রযুক্তিকে কাজে লাগিয়ে প্রযুক্তিবিদ সায়ন সে লুকিয়ে, কারণ সে জানতো সে যেটা করছে সেটা সামাজিক অপরাধ, সেটা ভারতবর্ষের আইনের চোখে দণ্ডনীয় অপরাধ, সে জানতো সে ক্রাইম করছে, তার জন্য সে লুকিয়ে নিজের মোবাইল ফোনটা ফ্লাইট মোডে করে দেয় যাতে সে ধরা না পড়ে, কারণ সে পারদর্শী প্রযুক্তিবিদ্যায়, সে জানে যে মোবাইল যদি ফ্লাইট মোডে থাকে তাহলে সে সহজে ধরা পড়বে না। নিজের মোবাইল ফ্লাইট মোডে রেখে সে একটি অন্য ওয়াইফাই অ্যাক্সেস করে, অন্য ওয়াইফাই অ্যাক্সেস করে সেখান থেকে ইন্টারনেট কানেকশন এস্টাবলিশ করে ওই অ্যান্ড্রয়েড অ্যাপ দিয়ে যখন দর্শনার্থীদের ভিড়ে ঠাসা মণ্ডপ, সেই সময় কার্তিক পুজোর ঠাকুর দেখতে আসা মানুষের সামনে লাইটিং এর যে বোর্ড, সেই বোর্ডে আল্লাহর উদ্দেশ্যে কুৎসিত শব্দ ব্যবহার করে সাম্প্রদায়িক উস্কানি তৈরি করার চেষ্টা করে। প্রশ্ন এখানেই, সায়নের ইতিপূর্বে কোনো ক্রিমিনাল ব্যাকগ্রাউন্ড নেই, সায়ন কোনো কুখ্যাত অপরাধী এরকম কোনো প্রিভিয়াস রেকর্ড নেই, তাহলে সায়ন এই সাহসটা পেল কি করে যে এই ধরনের ঘটনা ঘটলে যে তার একটা প্রবল রিপারকেশন হবে, জনমত বিপক্ষে যাবে, আদালত বিপক্ষে যাবে, সেটা সে জানতো। আর জানতো বলেই সে নিজের মোবাইল, নিজের পরিচয় যাতে লুকোতে পারে তার জন্য ফ্লাইট মোডে নিজের মোবাইলটাকে দিয়ে অন্য ওয়াইফাই অ্যাক্সেস করে পার পেতে চেয়েছিল। প্রথমে অসুবিধা হয়েছিল গোয়েন্দাদের, কারণ আইপি অ্যাড্রেস ট্র্যাক করা যাচ্ছে না, কোন মোবাইল থেকে করা গিয়ে হচ্ছে সেটা ধরাই যাচ্ছে না। এবং সবচেয়ে বড় কথা, প্রথমে তো এই যে ডিসপ্লে বোর্ডটা, এর যে প্রযুক্তি, সেই প্রযুক্তি আমাদের এখানকার গোয়েন্দারা প্রাথমিকভাবে উদ্ঘাটনই করতে পারেননি, এমনকি কেন্দ্রীয় সরকারের গোয়েন্দারা এসেও এটা বের করতে পারেননি। পরবর্তীকালে যে সংস্থায় ডিসপ্লে বোর্ড তৈরি করেছে তাদের সাথে যোগাযোগ করা হয়, চাইনিজ সংস্থা তাদের প্রযুক্তিবিদ পাঠায়, তার হেল্প নিয়ে কেন্দ্রীয় সরকারের গোয়েন্দারা এবং রাজ্য পুলিশ তারা আইপি অ্যাড্রেস ট্র্যাক করেন এবং পরবর্তীকালে রাজ্য পুলিশ দেখেন যে ফ্লাইট মোড থেকে যেহেতু করা হয়েছিল একটা নিয়ার বাই ওয়াইফাই, তারা সেটার ডায়নামিক আইপি পান। সেই ডায়নামিক আইপি থেকে পরবর্তীকালে ওই ফোনের স্ট্যাটাস আইপিকে আইডেন্টিফাই করে দেখা যায় যে সন্ধ্যে 7টা 25 মিনিট থেকে 7টা 35 মিনিট এই সায়ন নামক 20 বছর বয়সী পলিটেকনিক কলেজের কৃষ্ণনগরের ছাত্র যিনি মানসিকভাবে আরএসএস বিজেপির সমর্থক, সে এই কাজটি করেছে। কিন্তু এই কাজটা সে একা করেছে ভাবলে ভুল হবে। এই কাজ করার পেছনে ইন্ধন কাদের ছিল? কারণ এত বড় ক্রাইম করতে গেলে পেছন থেকে কোনো না কোনো মদত লাগে। আমরা প্রশাসনের কাছে আবেদন করব, আদালতের কাছে অনুরোধ জানাবো যেন প্রকৃত তথ্যগুলো সঠিকভাবে বিচার হয়, বিশ্লেষণ হয় এবং বিচার করার পরে এর সাথে লার্জার কনস্পিরেসিতে যারা যারা জড়িত, সে কার্তিক মহারাজের মতো যত বড় নামই হোক না কেন, সবকটা ক্রিমিনাল যারা দাঙ্গার আগুনে দেশকে ধ্বংস করতে চায় তাদেরকে যেন জেলের পেছনে স্থান করা হয়, সেই ব্যবস্থা যেন ভারতবর্ষের সংবিধান, ভারতবর্ষের আদালত যেন এনশিওর করে। একজন এই রাজ্যের নাগরিক হিসেবে, একজন ধর্মনিরপেক্ষ ভারতবাসী হিসেবে এটা আমাদের সকলের কামনা থাকবে। কিন্তু এখানে আরো কয়েকটা জিনিস রয়েছে। মুর্শিদাবাদের নেতা, যে বেলডাঙ্গার বুকে এই ঘটনা ঘটেছিল, সেখানে দীর্ঘদিনের পরিচিত রাজনীতিবিদ অধীর চৌধুরী, আমরা দেখেছিলাম সেই সময় রাজ্য সরকারের সমালোচনায় উত্তাল হয়ে গিয়েছিলেন। অথচ যখন রাজ্য পুলিশ এই কেস সলভ করলো, এবং আমি ধন্যবাদ জানাবো প্রশাসনের সাথে সাথে ওই জেলার সংখ্যালঘু মানুষদের, তাদের ভাবাবেগে আঘাত করার জন্য এই কাজ করা হয়েছিল, কিন্তু তারাও বুঝতে পেরেছিলেন যে এই কাজ কোনো আসলে প্রকৃত হিন্দু করবে না, এটা যারা করবে তারা সাম্প্রদায়িক নরকের কীট। তারা সাম্প্রদায়িক উস্কানিতে পা দেয়নি। মুর্শিদাবাদের সংখ্যালঘুরা অত্যন্ত সংযত মানসিকতার পরিচয় দিয়েছিলেন এবং তারা কোনো রকম প্রভোকেশনে পা দেননি, প্রশাসনের সাথে সব রকমের সহযোগিতা করেছে। আজকে সায়ন ধরা পড়েছে, মেধাবী ছাত্র, কিন্তু একজন মেধাবী ছাত্র যখন এই ধরনের ঘৃণ্য অপরাধের সাথে জড়িয়ে যায়, তখন তার যে সাজা, যে শাস্তি আইনের মাধ্যমে হওয়া উচিত, সেটাই যেন এনশিওর হয়, যাতে আগামী দিন আর কোনো মেধাবী ছাত্র এই ধরনের বিপথে না যেতে পারে, সেটাও নিশ্চিত হওয়া প্রয়োজন। কিন্তু অধীর চৌধুরী কি করেছিলেন? রাজ্য সরকারকে দুবেলা গালি দিতেন, কই এখন সায়ন হালদার ধরা পড়ার পর একটা স্টেটমেন্ট পেয়েছেন? পাবেন না, কারণ স্টেটমেন্ট পেলে তো বিপাকে পড়বে বিজেপি। এখন স্টেটমেন্ট পেলে বিপাকে পড়বে ওই প্রদীপ্তানন্দ ওরফে কার্তিক মহারাজের মতো লুম্পেন নরকের কীট সাম্প্রদায়িক উস্কানিদাতারা। তাই জন্য অধীর চৌধুরী কোনো স্টেটমেন্ট পাবেন না। অধীর চৌধুরী ঘোমটার আড়াল থেকে নাচছেন। এর আগে বাংলাদেশ নিয়ে কুৎসিত সাম্প্রদায়িক মন্তব্য করেছেন। আরে ওনার যদি এত কমিউনাল রাজনীতি করতে হয় তাহলে সরাসরি বিজেপিতে যান। কাক ময়ূরের পালক লাগালেই কাক ময়ূর হয়ে যায় না। উনি কংগ্রেসের ধর্মনিরপেক্ষ জোব্বা আলখাল্লা পরে রয়েছেন মানে উনি ধর্মনিরপেক্ষ তা নয়, ভেতরে যদি কমিউনাল এলিমেন্ট বসবাস করে তাহলে সেই কমিউনাল এলিমেন্ট তার মুখ দিয়ে এই ধরনের কথাই বলাবে যেটা অধীর চৌধুরী বলছেন। ওনার যদি সাম্প্রদায়িক রাজনীতি করার এত ইচ্ছে থাকে তাহলে সরাসরি বিজেপিতে যোগদান করুন, কংগ্রেসের জার্সিটা খুলে ফেলুন। অবশ্যই এটা কংগ্রেস বিচার করবে, আমি তো কংগ্রেসের কেউ নই, আমি একজন রাজনীতির ছাত্র হিসেবে আমার যেটা মনে হচ্ছে আপনাদের সাথে শেয়ার।